স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করলো বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন Nabadwip zone. রবিবার সকালে নবদ্বীপ সরকারপাড়া বাইপাসে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করলো বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন Nabadwip zone. এদিন উপস্থিত ছিলেন নবদ্বীপ জোনের সভাপতি স্বপন ভৌমিক ও সম্পাদক তপন সাহা সহ সংগঠনের আরও বিশিষ্ট ব্যক্তিরা। এদিন রক্তদানের পাশাপাশি বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে নারায়ণা হসপিটাল। রক্তচাপ নির্ণয় করা, রক্তে শর্করা নির্ণয় করা, হাঁপানি বা অ্যাসমা নির্ণয় করা ও থাইরয়েড নির্ণয় করা, এই সমস্ত স্বাস্থ্য পরীক্ষা করতে দেখা যায়।